নমস্কার, astro barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে পরিষ্কার তুলে ধরব। আজকে যে বিষয়টি আলোচনা করব, এটি সবচেয়ে প্রথমে আপনি আপনার নিজের হাতকে দেখুন এবং তারপর আপনার বাড়ির প্রত্যেকের হাতের সাথে আমি যে কথাগুলি বলতে চলেছি সেগুলি মিলিয়ে দেখুন। দেখুন কতটা ইফেক্টিভ রেজাল্ট আপনি পেতে পারেন। ইন জেনারেল একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, এই বিষয়টি আপনার হাতের একটি বিশেষ রেখাকে দেখে আপনি অনুমান করতে পারেন। অর্থাৎ অন্য কোনো মানুষকে দেখার দরকার নেই, সবচেয়ে প্রথমে আপনি নিজে দেখুন, তারপর আপনার পরিবারের মা, বাবা, ভাই, স্ত্রী, ছেলে, মেয়ে এদের উপর দেখুন যে কথাগুলি আমি বলতে চলেছি কতটা আপনার জীবনধারার সাথে ম্যাচ করছে। আজ আমার আলোচনার বিষয় আয়ু রেখার বিশেষ বিচার। এই টপিক কিন্তু পুরনো, দীর্ঘদিন ধরে প্রচুর ভিডিও এই বিষয়ে রয়েছে, কিন্তু যে বিষয়টি আজ আমি আপনাদের সামনে তুলে ধরব, আয়ু রেখাটি দেখে একজন মানুষের স্বভাব চরিত্র এটা আপনি কি করে আইডেন্টিফাই করতে পারেন, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন সে মানুষটি আদতে কেমন, বা আপনি আপনার মা কোনো কারণে মায়ের সাথে কোনো ধরনের রিলেশনশিপের অবনতি হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি দেখতে পারেন আপনার বাবা তার সাথে কোনো কারণে সম্পর্কের অবনতি হচ্ছে, তাহলে এক্স্যাক্টলি সেই মানুষটি কিরূপ, বা আপনার লাইফ পার্টনার বা আপনার ছেলে মেয়ে, অফিসের বস, তারা বা তাদের ক্যারেক্টারিস্টিক কোয়ালিটি এইটি কি রূপ, এইটি কিন্তু আপনি সেই মানুষটির আয়ু রেখাটি দেখলে নিজেই অনেকটা অনুমান করতে পারবেন। এর জন্য আপনার অ্যাস্ট্রোলজার হওয়ার প্রয়োজন নেই, বা এর জন্য বিশাল যে আপনাকে নলেজ অ্যাবজর্ব করতে হবে এইরূপ বিষয় নয়। বিষয়টি অত্যন্ত সহজ রয়েছে। আমি যেভাবে ড্র করে দেখাবো আপনারা আপনাদের হাতের সাথে ঠিক সেইভাবে মিলিয়ে দেখবেন। প্রথমত আয়ু রেখা হচ্ছে হাতের এই রেখাটি, আপনারা এটি অনেকেই জানেন, যেটি বৃহস্পতি এবং রাহুর মাঝ বরাবর থেকে নিম্নগামী হয়ে মণিবন্ধ রেখা পর্যন্ত চলে আসে। এটিকে আপনার আয়ু রেখা বলছে। এইবার ঘটনাটি হচ্ছে আপনি কিভাবে চিনবেন, এখানে আমি চারটে পয়েন্ট নোট ডাউন করে রেখেছি। প্রথমত হচ্ছে বৃহস্পতির প্রভাব বেশি, দ্বিতীয় হচ্ছে রাহুর প্রভাব বেশি, তৃতীয় শনির প্রভাব বেশি, চতুর্থ শুক্রের প্রভাব বেশি। তাহলে এই যে আয়ু রেখাটি হাতের মধ্যে রয়েছে, এই আয়ু রেখাটি দেখেই আপনি বুঝতে পারবেন যে কোন গ্রহের প্রভাব আপনার উপর বেশি মাত্রায় রয়েছে।
যদি আয়ু রেখাটি বৃহস্পতির কাছ থেকে ওঠে, অর্থাৎ ইন জেনারেল বৃহস্পতি এবং রাহু এর মাঝামাঝি জায়গা থেকে আয়ু রেখা উত্থিত হয়, কিন্তু আপনি দেখুন আপনার বৃদ্ধাঙ্গুষ্ঠকে একটু ভালোভাবে মিলিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আয়ু রেখাটির উৎসস্থল অর্থাৎ কোন জায়গা থেকে উঠছে। যদি এটি বৃহস্পতির দিকে বেশি থাকে, অর্থাৎ আপনি যদি সমান দুভাগে ভাগ করেন, তার উপর দেখেন যে বৃহস্পতির দিক থেকে আপনার আয়ু রেখাটি উত্থিত হয়ে রয়েছে, ইন্ডিকেট করে সেই মানুষটি ন্যায় পরায়ণ হবে, দায়িত্ববোধ, কর্তব্যবোধ এটি সেই মানুষটির প্রচুর মাত্রায় থাকবে, শিক্ষার প্রতি আগ্রহ এটি থাকবে, তার এডুকেশনাল কোয়ালিফিকেশন কম বা বেশি এটি হাতের অন্য জায়গা থেকে দেখব, কিন্তু শেখার আগ্রহ এই বিষয়টি থাকবে, মনের মধ্যে কিউরিওসিটি, জানার ইচ্ছা এই বিষয়টি কিন্তু থাকবে যদি এই রেখাটি বৃহস্পতির দিক থেকে বেশি উত্থিত হয়। এছাড়াও যদি বৃহস্পতির ক্ষেত্র থেকে এই ধরনের কোনো একটি রেখা জাস্ট আয়ুরেখাকে টাচ করে, এটি আয়ুরেখাকে ক্রস করে রাহুর দিকে নামছে না, কিন্তু বৃহস্পতির দিক থেকে এই ধরনের রেখাটি এসে আয়ুরেখাকে স্পর্শ করছে, তার মানে হচ্ছে সেই মানুষটির মধ্যে বৃহস্পতির প্রভাব বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। কারণ হাতের রেখায় সবচেয়ে যে গুরুত্বপূর্ণ রেখা, সেই রেখা হচ্ছে আয়ু রেখা, এটা মনে রাখবেন। যে কোনো রেখার বিচার করার পূর্বে আয়ু রেখাটিকে সবচেয়ে ভালোভাবে দেখতে হয়। তাহলে আয়ু রেখায় যখন বৃহস্পতির ক্ষেত্র থেকে কোনো রেখা আসছে, ডেফিনেটলি সে আপনি নিজে হতে পারেন, আপনি একজন সজ্জন ব্যক্তি। এর মানে এই নয় যে সমাজের সাথে তাল মিলিয়ে আপনি চলতে পারবেন না, কিন্তু আপনার মনের মধ্যে একটা সেবা ভাব এই বিষয়টি থাকবে। মিথ্যা বলবেন না এমনও নয়, প্রয়োজনের তাগিদে মিথ্যার আশ্রয় এটাও নিতে হবে, কিন্তু এটা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য হবে না। তাহলে যদি বৃহস্পতির প্রভাব আপনার হাতের মধ্যে থাকে অথবা আপনার চারপাশের মানুষজনের মধ্যে বেশি মাত্রায় দেখতে পাওয়া যায়, ইন জেনারেল আপনার চারিত্রিক বৈশিষ্ট্য এটিও কিন্তু তাদের দ্বারা ইনফ্লুয়েন্স প্রাপ্ত হবে, অর্থাৎ আপনি তাদের সান্নিধ্যে নিজের জীবনধারার মানকে উন্নত করতে পারবেন, সে আপনার মা বাবা ভাই বোন স্ত্রী যেই হোক না কেন। তাহলে বৃহস্পতির প্রভাব বেশি থাকলে এটি অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয়। দ্বিতীয়, যদি রাহুর প্রভাব বেশি থাকে, যেমন এই খাতটিতে আমি যে ছবিটি অঙ্কন করেছি আপনারা দেখলেই বুঝতে পারছেন, এখানে কিন্তু আমি এই যে আয়ু রেখা এটিকে রাহুর দিকটাই বেশি নিয়ে এসেছি। ভালোভাবে দেখুন, এই জায়গাটাকে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখুন এখানে কিন্তু রাহুর জায়গাটির থেকে বেশি নেওয়া হয়েছে, অর্থাৎ এই ধরনের আয়ু রেখা কিন্তু রাহু প্রভাবিত ব্যক্তির আয়ু রেখা, এটি আমরা বলতে পারি। যদি রাহুর প্রভাব বেশি মাত্রায় দেখতে পাওয়া যায় তাহলে সেই মানুষটির মধ্যে বড় হওয়ার তীব্র আশা, আকাঙ্ক্ষা এটি কিন্তু থাকবে এবং তার যে চাহিদা এটি কিন্তু অপূরণীয় হবে। এই বিষয়টি কিন্তু খুব খেয়াল করবেন। অর্থাৎ রাহু প্রভাবিত ব্যক্তির আকাঙ্ক্ষার কোনো লিমিট নেই, এদের মানসিক তৃপ্তি এটারও কিন্তু কোনো লিমিট নেই। এরা যতই পাক না কেন এদের চাহিদা সেটি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাবে এবং এই সমস্ত মানুষরা কিন্তু খুব একটা হ্যাপি হতে পারে না নিজের অপরিমিত চাহিদার জন্য। এখন যদি আপনার মিসেসের হাতে বা আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর হাতে এই ধরনের একটি আয়ু রেখা থাকে, অর্থাৎ যে আয়ু রেখা রাহু দ্বারা বিশেষভাবে প্রভাবিত, তাহলে তার স্যাটিসফ্যাকশনের অভাব জীবনের প্রতিটা ক্ষেত্রে এটি কিন্তু দেখতে পাওয়া যাবে। রাহু প্রভাবিত ব্যক্তি প্রচুর ধনী হতে পারে, গরিব হতে পারে, সেটা অন্য বিষয়, সেটি হাতের অন্যান্য জায়গা থেকে দেখতে হবে। কিন্তু যেটি মূল কথা সেটি হচ্ছে তার চরিত্রের মধ্যে চাহিদার মাত্রা অতিরিক্ত দেখতে পাওয়া যাবে, যার ফলে তার জীবনে সুখ শান্তির একটা অভাব এটি কিন্তু আসবে। এখন যদি বৃহস্পতির দিক থেকে কোনো একটি রেখা, এই রেখাটি এইরূপ ভাবে চলে আসে, অর্থাৎ আগে যে রেখাটি বলছিলাম যেটি শুধুমাত্র আয়ু রেখা পর্যন্ত আসছে, কিন্তু এই রেখাটি যদি আর একটু নিচে নেমে রাহুর ক্ষেত্র পর্যন্ত চলে আসে তাহলে কিন্তু এই রাহু বৃহস্পতি দ্বারা কন্ট্রোল। এইভাবে বিষয়টিকে দেখতে হবে। রাহুর মধ্যে ছল চাতুরি, একটা যে কোনো উপায়ে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা বা যেটি চাইছে সেটি যেভাবেই হোক পেতে চায়, এইরকম মানসিকতা তো অবশ্যম্ভাবী থাকবে, কিন্তু তার মধ্যেও সম্পূর্ণ নৈতিকতাকে বিসর্জন দেবে না। যদি এই ধরনের বৃহস্পতির ক্ষেত্র থেকে একটি রেখা রাহুর ক্ষেত্র পর্যন্ত প্রবেশ করে যায়, তাহলে এই রেখাটি যদি থাকে তাহলে কিন্তু এটাকে আমরা পজিটিভ লাইন বলবো। আয়ু রেখাকে এই বৃহস্পতি দ্বারা রেখাটি কর্তন করে চলে গেছে কি না, তাহলে এইভাবে আপনারা বুঝবেন রাহুর প্রভাব। এছাড়াও আরো কিছু বিষয় রয়েছে, দেখবেন এই জায়গা থেকে এই ধরনের ছোট ছোট কিছু রেখা বৃহস্পতির দিকে যাচ্ছে, এটি কিন্তু আপনারা অনেকেই দেখতে পাবেন। ঠিক এই জায়গাতে অর্থাৎ যেখানটায় আয়ু রেখা তৈরি হচ্ছে, যে জায়গা থেকে আয়ু রেখা উঠছে, এই জায়গাতে এই ধরনের বেশ কিছু রাহু রেখা আপনারা দেখতে পারেন। এটা কিন্তু খুব অল্প বয়সে শিক্ষার প্রতি আগ্রহের অভাব এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আপনি অত্যন্ত ব্রিলিয়ান্ট হতে পারেন, কারণ রাহুর ক্ষেত্রে রাহু যদি শুভ থাকে, রাহুর ক্ষেত্রে যদি বুস্ট অবস্থায় থাকে, তাহলে আপনি খুব সহজেই যে কোনো কঠিন বিষয়বস্তুকে বুঝে ফেলতে পারেন, কিন্তু আপনার ধৈর্যের অভাব এটি দেখতে পাওয়া যাবে। আপনি সবসময় আমি জেনে গেছি, আমার আর জানার কিছু নেই, এটা এই এইরূপ মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে। এটি এডুকেশনের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, জীবনের অন্য ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টি প্রযোজ্য। অর্থাৎ একটু কিছু শুনে আপনার পুরো বিষয়টি মনে হবে যে আমি এটা সম্পূর্ণ জানি। এই জায়গাতে কিছু ভ্রান্ত ধারণা সেটিও আসতে পারে, যার ফলেও কিন্তু আপনার কেরিয়ার এবং সাংসারিক জীবনে কিছু প্রবলেম এটি দেখা দিতে পারে। তাহলে রাহু প্রভাবিত আয়ু রেখা হলে তার মধ্যে অতৃপ্তি এই বিষয়টি কিন্তু জীবনের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাহলে এইরূপ যদি অবস্থা হয় সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতিকে বুস্ট করার চেষ্টা করতে হবে। এখন আয়ু রেখার সাহায্যে কিভাবে বুঝবো আপনার জীবনে শনির প্রভাব কতটা রয়েছে বা আপনি শনির প্রভাবাধীন ব্যক্তি? কেন? কারণ আয়ু রেখাই হচ্ছে হাতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রেখা। তাহলে এই রেখার সাহায্যে কিন্তু আপনার চলার পথে কি ধরনের বাধা বিপত্তি আসতে পারে বা কোন গ্রহের প্রভাব আপনার চরিত্রের উপর সবচেয়ে বেশি মাত্রায় পড়ছে এটি কিন্তু বুঝতে হবে। তাহলে যদি দেখা যায় এই ক্ষেত্রটি হচ্ছে আপনার শনির ক্ষেত্র, আপনার ভাগ্য রেখা সেটি আয়ু রেখার সাথে সংযুক্ত হয়ে শনির ক্ষেত্রে যাচ্ছে। খুব ভালো করে বিষয়টি বুঝবেন, আপনার ভাগ্য রেখা আয়ু রেখার সাথে সংযুক্ত হয়ে শনি ক্ষেত্রে প্রবেশ করছে। এটি এইরূপ জায়গা থেকেও হতে পারে, এটি এইরূপ জায়গা থেকেও এইভাবে হতে পারে। তাহলে আলটিমেট আয়ু রেখার সাথে সংযুক্ত কোনো রেখা যদি শনির ক্ষেত্র পর্যন্ত যায়, সেটি ইন্ডিকেট করে আপনার মধ্যে শনির প্রভাব, এটি কিন্তু অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে। এখন যদি এই ধরনের রেখা আপনার হাতে রয়েছে, আপনার ধ্যান ধারণা চিন্তা ভাবনা একটু প্রাচীনপন্থী হবে, এই বিষয়টি খেয়াল রাখবেন। অর্থাৎ আধুনিকতার সাথে অ্যাডজাস্ট করে চলা আমাদের প্রত্যেকের প্রয়োজন। আপনিও আধুনিকতাকে মানিয়ে নেবেন, কিন্তু একটু সময় বেশি লাগবে, এই বিষয়টি খেয়াল করে দেখুন। আপনি যে ধ্যান ধারণা নিয়ে রয়েছেন সেটিকে কমপ্লিটলি রিমুভ করা আপনার পক্ষে যথেষ্ট কষ্টকর হবে। অথচ সময়ের দাবি মেনে আমাকে আপনাকে প্রত্যেককেই কিন্তু সমাজে সময়ের সাথে সাথে অ্যাডজাস্ট করেই চলতে হবে। কিন্তু শনি প্রভাবাধীন ব্যক্তি সমাজের সাথে অ্যাডজাস্ট করে চলার ক্ষেত্রে নিজেই নিজের বাধক হয়ে যায়, যার ফলে কিন্তু উপযুক্ত সময়ে তাদের কেরিয়ার গ্রোথ সেটি কিন্তু ভালো রকম দেখতে পাওয়া যায় না। শনির বাধা এটি জীবনে আসে এবং জীবনে একটা সময় পর্যন্ত মোটামুটি অ্যাপ্রক্স ফর্টি এই এজ পর্যন্ত তাদের জীবনে কিন্তু একটার পর একটা প্রবলেম এটা চলতে থাকে। যদি হাতের মধ্যে শনির ক্ষেত্রটি অত্যন্ত বুস্ট অবস্থায় থাকে, শনির ক্ষেত্রে শুভ কিছু সংকেত থাকে, সেক্ষেত্রে বিষয়টি অন্যতর হতেও পারে। কিন্তু চারিত্রিক দিক দিয়ে আপনি যে আর সবার চেয়ে একটু পিছিয়ে রয়েছেন এটি আপনি নিজেই বুঝতে পারবেন। যখন আপনি এটি বুঝতে পারবেন তখন কিন্তু বুঝবেন আপনার সমস্যার উৎস কোথায়। আমার এই ভিডিওটি আপলোড করার একটাই উদ্দেশ্য, আপনি আপনার পরিবারের মানুষজনকে সবচেয়ে আগে চিনুন, নিজেকে চিনুন, নিজের কাছের মানুষকে চিনুন। সেক্ষেত্রে কিন্তু আপনি নিজেই তাকে ঠিকঠাক গাইড করতে পারবেন। আপনার আপনি একজন মহিলা এবং আপনার স্ত্রী, আপনার স্বামীর হাতে এই ধরনের আয়ু রেখার সাথে সংযুক্ত কোনো শনি রেখা রয়েছে, তাহলে কিন্তু একটু ব্যাক ডেটেড এই যে ওয়ার্ড, এই ওয়ার্ডটির সাথে সামঞ্জস্যপূর্ণ হবে, যার ফলে কিন্তু ফ্যামিলিতে একটা ডিস্টারবেন্স এই বিষয়টি আসবে। তাহলে এখানটায় আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। যদি এইরূপ হয় তাহলে কিন্তু শুক্রকে বুস্ট করার চেষ্টা এটি আপনাকে করতে হবে। অর্থাৎ আপনার স্বামীর হাতে এই ধরনের রেখাটি রয়েছে বা আপনার স্ত্রীর হাতে এই ধরনের রেখাটি রয়েছে, সেক্ষেত্রে তাকে কিন্তু শুক্রের পজিটিভিটিকে বাড়ানোর উপায় এটি করতে হবে। এরপর যে বিষয়টি বলবো সেটি হচ্ছে চার নম্বর পয়েন্ট, শুক্রের প্রভাব বেশি। এটি আপনি কিভাবে বুঝবেন? শুক্র প্রভাবাধীন ব্যক্তি কেমন হতে পারে তার আয়ু রেখা বা শুক্রের স্থলটি। দেখুন, এই জায়গাটি হচ্ছে আপনার শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রে এই ধরনের অনেক রেখা আপনারা দেখতে পাবেন। এই রেখাগুলির ট্রেন্ড সেটি ভেতর দিকে যাচ্ছে না বাইরের দিকে আসছে, খুব সূক্ষ্ম বিষয়, আপনাদেরকে ভালোভাবে বুঝতে হবে। অর্থাৎ এইরূপ যদি রেখা থাকে, এ কিন্তু ভেতর দিকে ঢুকছে, তাহলে এটিকে কিন্তু আমরা শুক্র প্রভাবাধীন ব্যক্তি বলবো না। অবশ্যই শুক্রের প্রভাব এই জাতকের মধ্যে বেশি মাত্রায় দেখতে পাওয়া যাবে যদি শুক্রের ক্ষেত্রটি অত্যন্ত বুস্ট অবস্থায় থাকে, শুক্রের ক্ষেত্র লালিমা আভাযুক্ত রয়েছে, একটু ফোলা ভাব রয়েছে, সেক্ষেত্রে শুক্রের প্রভাব রয়েছে। কিন্তু সম্পূর্ণ শুক্র প্রভাবাধীন ব্যক্তি তখন বলবো যখন শুক্র রেখাগুলি আয়ু রেখার দিকে ধাবিত হবে। অর্থাৎ কিরূপ হতে পারে, এই রেখাগুলি সবসময় এইরূপ হবে, অর্থাৎ এটি আয়ু রেখার দিকে যাচ্ছে। আয়ু রেখাকে টাচ করতেও পারে, আয়ু রেখাকে টাচ নাও করতে পারে, কিন্তু তার গতিপথ যদি আয়ু রেখার দিকে হয় সেক্ষেত্রে কিন্তু শুক্রের প্রভাব আপনার মধ্যে অত্যন্ত হাবি হয়ে রয়েছে, এই বিষয়টি বুঝবেন। এবারে যদি শুক্রের প্রভাব আপনার মধ্যে অত্যন্ত বেশি মাত্রায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার নিজের পকেটের ওজন এটাও দেখবেন না, সবসময় ভালো যে জিনিস, ভালো যে আইটেম সেটাকে গ্রহণ করতে চাইবেন। আপনার পকেটে পয়সা থাক বা না থাক, আপনি কিন্তু নিজেকে বা নিজের জীবনকে এনজয় করার জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন সেটির জন্য যদি আপনাকে প্রচুর দেনা করতে হয় আপনি তাও করবেন। প্রচুর মানুষ ক্রেডিট কার্ড ব্যবহার করে এবং ক্রেডিট কার্ডের সাহায্যে আছে পরে দিতে হবে জিনিস, কিন্তু একের পর একটা গুড আইটেমস কিনতে থাকে, যার ফলে তাদের জীবনে ইএমআই এর যে কুপ্রভাব সেটি কন্টিনিউ চলতে থাকে। এই সমস্ত মানুষের হাতে কিন্তু শুক্রের ক্ষেত্রে এই ধরনের রেখা আয়ু রেখার দিকে ধাবিত হতে দেখতে পাওয়া যায়। তাহলে এটি শুভ, এটি পজিটিভ রেজাল্ট দিতে পারে, এটি নেগেটিভ রেজাল্ট এটিও দিতে পারে। যদি হাতের অন্যান্য রেখা গ্রহপর্ব শুভ অবস্থায় থাকে, আপনি প্রচুর অর্থ আর্ন করছেন এইরূপ বিষয় হয়, সেক্ষেত্রে আপনি প্রচুর খরচ করুন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার খরচ করার মাত্রা আয় অপেক্ষা বেশি হয় তাহলে কিন্তু জীবনে সমস্যা আসবে। এটি আপনি আপনার নিজের হাতে দেখুন, আপনার মা বাবা, স্ত্রী, ভাই, বন্ধু এদের হাতেও দেখুন, কারণ তাদের প্রভাব আপনার উপর পড়বে। আপনি ফ্যামিলির হেড, আপনার হাতে এই ধরনের কোনো সাইন নেই, কিন্তু দেখুন পরিবারে অন্য কারো হাতের এই সাইন রয়েছে কিনা। যদি থাকে তার কিন্তু ব্যয় করার প্রবণতা এটা অত্যন্ত বেশি মাত্রায় থাকবে, যার ফলে কিন্তু আপনার জীবনে প্রবলেম এটি আসতে পারে। তাহলে এই রেখাগুলির শুভ দিকও রয়েছে। এই রেখাগুলি হাতের মধ্যে যদি থাকে তাহলে কর্মক্ষেত্রে পারফেকশন এই বিষয়টি ডেফিনেটলি দেখতে পাওয়া যাবে। শুক্রের যে কোয়ালিটি, আর্টিস্টিক গুণ, এটি এই সমস্ত মানুষের মধ্যে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজে নিপুণতা, অর্থাৎ খুঁতখুঁতে একটা ভাব, যে কোনো কাজের সাথে আপনি যুক্ত থাকতে পারেন, কিন্তু সেই কাজটি আপনি হয়তো আর সবার চোখে ঠিকঠাক মনে হচ্ছে, কিন্তু সেই কাজেও আপনি কোনো খুঁত বের করবেন এবং সেটিকে আরো উচ্চতর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তার গুণগত মানকে আরো ডেভেলপ করার চেষ্টা করবেন। এটি আপনার কর্মের জন্য যথেষ্ট ফ্রুটফুল। বিশেষ করে যারা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করছেন, বা কোনো কিছু রিপ্রেজেন্ট করছেন বা বিশেষ কোনো প্রজেক্ট যাদেরকে প্রতিনিয়ত ফেস করতে হয়, তাদের হাতে যদি এই ধরনের রেখা থাকে এটি কিন্তু অত্যন্ত ফ্রুটফুল। তারা কিন্তু এর সাহায্যে জীবনে চরম সাকসেস এটিও পেয়ে যেতে পারে। প্রয়োজনটা কি? প্রয়োজনটা হচ্ছে খরচের প্রতি নিয়ন্ত্রণ, এটি কিন্তু শনিদেব দিতে পারে। তাহলে শুক্রের হাতে যদি এই ধরনের সাইন থাকে তাহলে কিন্তু শনির ক্ষেত্রটাকে আপনাকে খুব ভালোভাবে দেখতে হবে। যদি শনির ক্ষেত্র ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু একটা ব্যালেন্স লাইফ এটা আপনি পাবেন। কিন্তু শনির ক্ষেত্রে যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে আপনার রোজগার যতই হোক না কেন আপনি আলটিমেট কোনোরূপ সঞ্চয় করতে পারবেন না, জীবনে একটা আর্থিক টান এটি কন্টিনিউয়াস থাকবে। তাহলে আয়ু রেখাকে ভিত্তি করে আপনি দেখুন কোন গ্রহের প্রভাব আপনার মধ্যে বেশি মাত্রায় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে এবং আপনার পরিবারে যে সমস্ত ছোটখাটো প্রবলেমগুলি আসছে তার সমাধানের রাস্তা বের করতে পারবেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, ইনফরমেটিভ মনে হলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।